পাসবন -ই-মিলত কমিটির পক্ষ থেকে গারুলিয়ায় আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Maulana Abul Kalam আজাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পাসবন -ই-মিলত কমিটির উদ্যোগে গারুলিয়া মৌলানা আজাদ চকে আয়োজিত হল রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা সন্তোষ সিং, সমাজসেবী মাকসুদ হাসান সহ বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে একশো জন রক্তদাতা রক্তদান করেন এবং প্রায় পাঁচশো জন নিজেদের স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা করান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতা সন্তোষ সিং এবং সমাজসেবী মাকসুদ হাসান জানান,
এই প্রোগ্রামে প্রতি বছর আসি, যে মকসুদ ভাই আছেন প্রতি বছর এই আজকে দিনে মৌলানা আব্দুল কালামের এটাতে উনি প্রতি বছর এটা সমাজসেবী কাজ করে, ব্লাড ডোনেশন প্রোগ্রাম, বিভিন্ন নানা রকম উনি সমাজসেবী প্রোগ্রাম করে। আমরা মানে আমি পার্সোনালি চাই কি যে লোকটা এই ধরনের ভালো কাজ করছে, সমাজকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
অনুষ্ঠানটা কি আছে?
আজকে আমরা দীর্ঘদিন থেকে মৌলানা আবুল কালাম আজাদের যে আমাদের ফার্স্ট এডুকেশন মন্ত্রী ছিলেন, তো ওনার বার্থডে আর ডেথ ডে দুটোই মধ্যে আমরা প্রোগ্রাম অনুষ্ঠান করাই। Blood donation, health check up, E C G, sugar, pressure, eye অপারেশনও করাই, মুসালা কম্পিটিশনও হয়, আর তারপরে কবি সম্মেলন হয়, বাচ্চাদের ড্রয়িং হয়। প্রত্যেক বছর আমরা একটা বড় করে একটা প্রোগ্রাম আমরা সবসময় নিই। এটা সমাজের একটা জাগরণ করার জন্যে যে আমাদের সমাজে যে ছোট শিশুরা আছে সেই ইনার নাম করে যদি প্রোগ্রাম আমরা করি, তো আমাদের এই শিশুরা ইনাদের আদর্শে, ইনাদের স্টেপে ইনারা চলবেন। আর এরমই আমাদের যারা মিনি এডুকেশন মন্ত্রী ছিলেন, ইনার থেকে বড় আর জায়গাটা পাবেন, সেই উদ্যোগে আমরা কাজ করি।
আজকে কত লোকের ব্লাড ডোনেশন হলো?
এখানে আজকে আমাদের প্রত্যেকবার দুই ইউনিট করি, এবার এক ইউনিট করেছি, এবার এক ইউনিট হবে ব্লাড। আমার ফুলফিল হয়ে যায়, কোনো অসুবিধা হয় না।
না, কত লোক হতে পারে?
মোটামুটি একশোর টার্গেট আছে আমাদের।
আর কি কি প্রোগ্রাম আছে সারাদিন?
সমাজের প্রোগ্রাম ইসিজি, সুগার, প্রেশার, চোখের অপারেশন, ছানি করানো হবে, তারপরে ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, তারপরে আছে সন্ধ্যাবেলা মুশায়রা আর কবি সম্মেলন আছে।
रास्ते का प्रतिबंध, क्योंकि आज का दिन आपके इलाके में, आसपास में ये जो ऐतिहासिक के काम के साथ साथ परेशानी किसी भी सज्जन को, किसी भी मनुष्य को, किसी भी बहन को, किसी भी भाई को, तो अपने अपने गाड़ी को आराम से इस आसपास के इलाके से गुजारे। ये रहा है, द्वार है, पार है, आर है, बार है।
এটা গারুলিয়া, গারুলিয়া এই যে এই যে নামটা।
जिसके प्रोग्राम के जरिए एक मैसेज जाता है, एक हम रहे, क्योंकि दोस्त यही वो लोग होते हैं जो समाज में अपना पूरा योगदान देते हैं। दिलों में हर वक्त एक रशीद मास्टर साहब को मैं आवाज दूंगा कि वो भी मंच पर आए।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.